নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আমি আজ চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো গুড় আলুর হালুয়া। তো এই গুড় আলুর হালুয়া বানানোর জন্য আমি গুড় আলুটাকে বা মিষ্টি আলু বলে থাকি আমরা, এই মিষ্টি আলুটাকে ভালো করে ছুলে নিয়েছি, দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর আমি একটা ডিশ নিয়েছি আর তার সাথে এরকম একটা নিয়েছি, এর সাহায্যে আমি আলুটাকে কুড়ে নেব। তো চলুন আমি কুড়ে নিই, তারপরে বাকিটা দেখাচ্ছি। এরকম করে সব কটা আমি ছুলে নেব। তো চলুন আমি ছুলতে থাকি। তো দেখুন আমার সব কুড়া হয়ে গেছে, এরপর আমি চাপিয়ে দেব। তো দেখুন আমি কড়াই চাপিয়ে দিয়েছি আর গ্যাসও অন করে দিয়েছি। তো দেখুন আমি এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা বসে গেছে, তো ঘি দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেব। তো আমি ভালো করে এটাকে ভেজে নেব। তো দেখুন একেবারে এক চিমটি নুন দেব। তো এরপর আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো এইটা আমার ভাজা হয়ে গেছে, আমি এরপর তুলে নেব। তো আমি সব কটা তো তুলে নিয়েছি দেখুন। তো দেখুন আমি হাফ লিটারের মতো দুধ দিয়ে দিয়েছি। তো দেখুন আমি দিয়ে দিলাম অল্প একটু ঘি, বাটার থালে বাটারও দিতে পারো। দুধটা অনেকক্ষণ চাপিয়েছি, তো দেখুন ফুটতে আরম্ভ করে দিয়েছে। এরপর আমি দিয়ে দেব আমুল দুধের গুঁড়া। তো দুধটাকে একটু ঘন করে নেব নেড়ে নেড়ে, বেশি করে একটু জাল দিয়ে। আমি ভেজে রাখা মিষ্টি আলুটা বা লাল আলু দিয়ে দেব।
তো দেখুন, আমি দিয়ে দিয়েছি, এবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢাকাটা আমি খুলে দিয়েছি, ঢাকাটা খুলে দিলাম। সেদ্ধ হয়েই গেছে। আর আমি আর অল্প পরিমাণে দিয়ে দেব আমুল দুধের গুঁড়া। এরপর আমি দিয়ে দেব বাদাম। এরপর দিয়ে দেব আমি পরিমাণ মতো মিষ্টিটা, মানে আপনারা যেমন মিষ্টি খাবেন, বেশি খেতে চাইলে বেশি দেবেন, তো কম খেতে চাইলে কম করে দেবেন। তো চলুন আমিও মিষ্টিটা দিয়ে দিই। তো মিষ্টিটা একটু অল্প করেই দেবো, কারণ এগুলো যেহেতু একটু মিষ্টি আলুটা। তো দেখুন একেবারে তো দেখুন যা যে দেওয়ার ছিল দিয়ে দিয়েছি, আর কিছু দেওয়ার নেই, আমার হয়েই গেছে এটা। তো দেখুন আমার রেডি মিষ্টি আলুর হালুয়া। তো এই রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তার সাথে লাইক শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো আপনাদের জন্য নতুন কোনো ভালো রেসিপি নিয়ে। তো চলুন আজকের মতো টাটা।